হ্যাঁ, ঠিক আছে।
এক পাশ দিয়ে দাও অন্যটা,
একদিকে
এক পাশ, তাহলে জামার কাজটা বোঝা যাচ্ছে।
সিরিয়াল উল্টা পাল্টা করতো।
না,
এক নম্বর তো ঠিক আছে, ওখানে উল্টা পাল্টা করতো।
ওই যে রেডটা 2, এটা 3, আমার মনে আছে।
First, second, third হয়ে গেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম, গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম আমাদের একটা খুবই সুন্দর ড্রেসের লাইভে। যারা ড্রেসের লাইভের জন্য ওয়েট করছিলেন, আপু ড্রেস কবে দেখাবে, এই যে শাড়ি হয়ে গেছে, ওয়েস্টার্ন হয়ে গেছে, হিজাব হয়ে গেছে, হিজাব আরেকটা হবে যদিও, ব্যাগ হয়ে গেছে। সো এখন হচ্ছে আবার ড্রেসে ব্যাগ, তাই না? সো কি করতে হবে এখন, সুন্দর সুন্দর ড্রেস আজকে আমরা দেখে ফেলবো। তার মধ্যে আমি নিজে খুবই সুন্দর একটা স্টিচ পরে আছি, একদম নতুন এই স্টিচগুলো এসেছে আপু বিন সাইদের। সো বিন সাইদের একদম এমব্রয়ডারি, শিফলিক এমব্রয়ডারি করা লাক্সারি স্টিচ কালেকশন চলে এসেছে। প্রাইস খুবই হ্যান্ডি আছে আমি বলবো, because একটা হচ্ছে আপু এমব্রয়ডারি ড্রেস কিনে বানাতে গেলে কিন্তু দেখা যায় অনেক পড়ে যায়, তাই না? সেই হিসেবে আমি দামটা বললে আপনারা নিজেরাই বলবেন যে আপু খুবই হ্যান্ডি প্রাইসের মধ্যে এসেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে ড্রেসগুলো, সেটা হচ্ছে কি বিন সাইদের খুবই সুন্দর একটা স্টিচ ভলিউম। এটার মধ্যে টোটাল 5টা ডিজাইন আছে, 5টাই খুবই সুন্দর। বরাবরের মতো আপনারা 3টা সাইজ পাবেন, S, M, L. S হচ্ছে 38, এম হচ্ছে 42, এল হচ্ছে 46। ওয়ালাইকুম আসসালাম ইব্রাহিম ইসলাম, জি আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন? আশা করছি ইব্রাহিম ইসলাম সহজে যেখান থেকে জয়েন করেছেন, যারা আমাকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আল্লাহ তাআলা যেন এরকমই ভালো, সুস্থ, সুন্দর আপনাদেরকে রেখে দেন। আচ্ছা, সো যেটা আমি বলছিলাম যে আমরা আছি খুব সুন্দর সুন্দর বিন সাইদের, আমি যেরকম একটা সুন্দর বিন সাইদের আমি একটা জামা পরে এসেছি স্টিচে। সো এরকম টোটাল এই ভলিউমটার মধ্যে আপু 5টা ডিজাইন আছে, 5টাই অত্যন্ত সুন্দর। যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, সাথে অবশ্যই সাইজটা মেনশন করে দিবেন যে কোন সাইজটা আসলে আপনাদের দরকার, সেই সাইজ ওয়াইজ আপনারা হচ্ছে গিয়ে অর্ডারটা প্লেস করে দেবেন, ঠিক আছে? বেশি সময় নিব না আপু, এক্ষুনি দেখানো শুরু করবো। এই যে আপু বলে দিলাম বিন সাইদের স্টিচ কালেকশন আজকে দেখাবো। ওয়ালাইকুম আসসালাম শর্মি আপু, কেমন আছেন? আচ্ছা, সো হচ্ছে গিয়ে প্রাইস এখন আমি বলে দিই। হ্যাঁ, অলরেডি 350 জন জয়েন করে ফেলেছে আপু। স্টিচ কালেকশন কিন্তু সবসময় মনে রাখবেন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কেন? সাইজ শেষ হয়ে যায়, যে যার যে সাইজ লাগে সে কিন্তু সেই সাইজ অনুযায়ী আগেই বুক করে ফেলে। হ্যাঁ, তো এর কারণে কি হয়, একটু যখনই পছন্দ হয়ে যাবে, যখন মনে হবে যে yes I want to take it, অবশ্যই একটু কষ্ট করে কোড নাম্বারটার সাথে সাইজটা মেনশন করে অর্ডারটা প্লেস করে আপু তারপর যা ইচ্ছা তাই করেন, ঠিক আছে?
এতটুকু রিকোয়েস্ট। তাহলে পরে কি হবে, যে পছন্দের ড্রেসটা আছে সেটার সাইজটা শেষ হয়ে যাবে না, ড্রেসটা আপনার হাত ছাড়া হচ্ছে না। তো চলেন শুরু করে ফেলি। কোড নাম্বার 1 থেকে শুরু করবো। আমি যেটা পরে আছি সেটা দিয়ে শুরু করি, হ্যাঁ, তাহলে দেখাতে আমার জন্য একটু সুবিধা হয়। তো যেটা এখন আমি পরে আছি আপু ড্রেসটা আমি একটু আপনাদেরকে দেখাই। সো এই হচ্ছে কি স্টিচ কালেকশনগুলো। প্রাইস আছে আপু মাত্র 3800 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। হ্যাঁ, সো প্রথম কথা ড্রেসটার মধ্যে কি পাচ্ছেন, আমি পরে আছি তো দেখতেই পাচ্ছেন না যে ফুল একটা খুবই সুন্দর স্ট্রেট কাট প্যাটার্নে একটা থ্রি পিস স্যুট আপনারা পেয়ে যাচ্ছেন স্টিচ। হাতের মধ্যে এমব্রয়ডারি করা আছে, নিচের দিকে ভরা এমব্রয়ডারি করা আছে, একদম শিফলিক থেকে শুরু করে লাক্সারি এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে প্যান্টটা পাচ্ছেন আপনারা ডিভাইডার স্টাইলে, স্ট্রেট ডিভাইডার। আমি যদি একটু পিছনে যাই, দেখাবে জন্য। আচ্ছা, আমি যদি হচ্ছে গিয়ে একটু পিছনে যাই, এই যে দেখেন একদম স্ট্রেট ডিভাইডার শেপে হচ্ছে গিয়ে প্যান্টটা পেয়ে যাচ্ছে। প্যান্টের পাটিসের মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ, এটা আমি পরে আছি বিধায় আমার ড্রেসটা আমি জাস্ট একটু ধরে দেখালাম, ওড়নাটার মধ্যে আপনারা কাজ পেয়ে যাবেন। আর আমি যেটা করব হচ্ছে গিয়ে, আচ্ছা, সো আমি যেটা হচ্ছে গিয়ে করবো সেটা হচ্ছে গিয়ে এখন ড্রেসটা থেকে আমি একটু ভালো করে দেখাই। ওড়নাটা কি সুন্দর দেখছেন, ওড়নাটা যে পুরো জিগজ্যাগে কি সুন্দর লাগতেছে। আচ্ছা, শুরু করলাম কিন্তু কোড নাম্বার 1। হ্যাঁ, সো কোড নাম্বার 1 S M L তিনটা সাইজ পাবেন। এখন একটু কোড নাম্বার 1টা কাছ থেকে দেখেন, যেটা আমার কাছে খুব ভালো লাগে স্টিচ ড্রেসের ক্ষেত্রে। এই যে আমার কাছে আপু এইরকম কাফতান গলা আমার কাছে খুবই পছন্দ, এরকম কাফতান গলা আমার কাছে স্টিচ কালেকশনের ক্ষেত্রে খুবই পছন্দ। পরলে কেমন জানি একটা ফর্মাল লুক দেয়, আমার কাছে প্রচন্ড ভালো লাগে এই গলাটা, এটা আমার ফেভারিট গলা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই সুন্দর ফেভারিট গলা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর করে কলারটার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, রাইট? সামনে প্লেটসটাতে কাজ করা আছে। এটা হচ্ছে অল ওভার ড্রেসটা, সাথে আমি একটু স্লিভসটা একটু দেখাই দিব। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের স্লিভসটা একদম স্ট্রেট প্যাটার্নে পেয়ে যাচ্ছেন। স্লিভসের মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স, যার ইয়ার কি বলে কাটওয়ার্কের কাজ করা আছে শিফলিকের। সো এভাবে খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন, রাইট? সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার মধ্যে আবার এখানে খুব সুন্দর করে ছিটে বুটার কাজ করা আছে অল ওভার ড্রেসের মধ্যে। প্লাস এটা নিচটা আমি একটু দেখাই কত গর্জিয়াস। সো এই ড্রেসের যে নিচটুকু আছে আপু, নিচের পাটিসের কাজটুকু একটু দেখেন খালি, নিচের যে বটম প্যানেলটা আছে সেটার কাজটা দেখেন, এমব্রয়ডারি সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে করা, ওড়নাটা পড়ে গেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 1, S M L তিনটা সাইজ পাবেন।
1
এস হচ্ছে 38, এম হচ্ছে 42, এল হচ্ছে 46। যার যেটা লাগবে, যে সাইজ লাগবে অবশ্যই কোড আপু স্ক্রিনশট দেন, কোনো সমস্যা নাই, কিন্তু কোড আর সাইজটা একটু মেনশন করে দেন আপু। হ্যাঁ, সো এটা হচ্ছে কি এটা ওড়নাটা, পুরো ওড়নাটা জিগজ্যাগের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নার চারপাশে খুবই সুন্দর করে লেস বর্ডার করা আছে, প্লাস এক্সট্রা প্যানেল বর্ডার করা আছে। ওকে, সো ওড়নাটা 100% ফুল রেডি করা আছে। এবং এটা সুন্দর ব্যাপারটা হচ্ছে এটা প্যান্টের সাথে আপু আপনারা খুব সুন্দর করে, কিন্তু আমি আমার প্যান্টটা দেখিয়েছি, আমার প্যান্টের মধ্যে যেরকম করে কাজ করা আছে না, ওরকম করে খুব সুন্দর করে কাজ আপনারা পেয়ে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম কত, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 1, প্রাইস হচ্ছে কি এটার 3800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
1 3800।
সো যার কাছে যেটা ভালো লাগবে just code, size, address, contact number এটা সহ মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো এর তিনটা সাইজ কিন্তু পাচ্ছেন S M L, S হচ্ছে 38, এম হচ্ছে 42, এল হচ্ছে 46। যার যেটা লাগবে অবশ্যই do mention the code number and your required size. আপু লং কত? লং আছে স্ট্যান্ডার্ড লেন্থের মধ্যে, সবগুলো লং পেয়ে যাবেন আপু 43, 44 প্লাস প্লাস। এই যে দেখেন আমার হাইট কিন্তু মাশাআল্লাহ দিলে I have a very good height, okay?
জি আপু, কয়েকটা দেখা যাবে, ওয়ান পিসগুলো দেখা যাবে।
So 5 5 5 and 5 আমি। সো আমার যদি এত সুন্দর করে এই শেপের মধ্যে, এই হাইটের মধ্যে চলে আসে, so you will get a very good height, right? So এগুলো হচ্ছে 43 44-এ পেয়ে যাবেন, okay? Very much user friendly. এখন আমি 2 নাম্বার যেটা দেখাবো সেটা হচ্ছে একদম পুরো একটা রেডের মধ্যে আজরাক প্যাটার্নে পেয়ে যাবেন। আর কি বলার আছে, তাই না? সো রেডের মধ্যে একটা খুবই সুন্দর আজরাক প্যাটার্নের মধ্যে আমরা দেখে ফেলবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, this is number 2, okay? So this is code number 2. So এটা খুবই সুন্দর করে আপনারা পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে কি code number 1, right? So this is code number 1. Price হচ্ছে কি কত থাকছে বলেন তো? মাত্র 3800 টাকা। আচ্ছা, এই সেকেন্ড যেই ড্রেসটা আমি দেখাচ্ছি, এই ড্রেসের সবচেয়ে বিউটি কি বলেন? এক দেখাতে যেটা মনে হয় যেটা এটা বিউটি, সেটা হচ্ছে কি এটার ইটসেলফ যে কাপড়টা আছে পুরোটা আজরাক কাপড়ের মধ্যে। So Ajrak itself a beauty, right? So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 2। কালারটা একদম মানে ডার্ক একটা ব্লাড রেড আছে না, একদম ডার্ক ব্লাড রেডের মধ্যে। সো এটার সাথে হচ্ছে কি স্লিভসের মধ্যে খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা, আপনারা সিকোয়েন্স এমব্রয়ডারির একটা পার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এটার কাপড়টাই আপনাদের পছন্দ হয়ে যাবে। এটার সাথে খুবই সুন্দর করে সিঙ্ক্রোনাইজ করে এটার হচ্ছে গিয়ে দেখেন না আড়াআড়ি প্যাটার্নে এটার হচ্ছে স্ট্রাইপ শেপে এটার ওড়নাটা করা, কি সুন্দর। সো এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা, ওকে? সো ওড়নাটা কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন, colour contrast is too good. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 2, প্রাইস হচ্ছে গিয়ে এটার 3800।
3800।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। ড্রেসের বটম প্যানেলে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, ভীষণ সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। I would highly recommend for this colour. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 2।
2 3800।
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? 3800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো এটা হচ্ছে কি এটা প্যান্টটা, ওয়াও, এটার প্যান্টটা দেখেন আপু, এটার প্যান্টটা কিন্তু ন্যারো কাটে দিয়েছে। সো এটা খুব সুন্দর লাগবে। এটা যেহেতু প্যান্টটাও আপনারা পেয়ে যাচ্ছেন কোয়ার্স স্টাইলে, এবং প্যান্টের মধ্যে কি আছে পুরো ড্রেসটা আর আজরাক প্যাটার্নে প্যান্টটা পেয়ে যাচ্ছেন আজরাক প্যাটার্নে। আর এটার সাথে হচ্ছে গিয়ে প্যান্টের নিচে দেখেন খুবই সুন্দর করে আপনারা কিন্তু এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন, ওকে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 2। SML তিনটা সাইজ পাচ্ছেন, S38, M42, L46। So যার কাছে যেই কালার এবং যে প্যাটার্ন ভালো লাগবে সে সেটাতে চলে যাবেন। এটার গলাটাও খুব সুন্দর করে কাফতান গলা স্টাইলে, তারপর হচ্ছে মাঝখানে কাট করে কিন্তু একটু প্যানেলিং করে করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 2। Price হচ্ছে গিয়ে এটার 3800 টাকা।
3800।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। হ্যাঁ, আচ্ছা, এটা কে? মাহবুবা মিতুল, সবই আপনাদের ভালোবাসা আপু। আচ্ছা, এই চেইনটা পরা কিন্তু মানা ছিল, এস টাকা দিয়ে কিনছি না, একটু পড়তে হবে না? মানে সবকিছু আমার ব্যান করে দেন আপনারা, মানে যার যেটা হচ্ছে না আমার সাথে ম্যাচিং হচ্ছে না, এটা কিন্তু পড়তে পারবে না, তার টাকা দিয়ে কিনছি না। তারপর জাকাতগুলো দেওয়ার সময় তখন মনে হয় না যে একটু হালাল করে নি।
আচ্ছা শোনেন, কি জানি বলে এই তমাপু, আপনার দুই চারটা চেন পাঠান, একটু অল্টার করে করে একটু পরি জামার সাথে। আচ্ছা, কোড নাম্বার 1 2 দেখাই ফেলছে কিন্তু টোটাল 5টা ডিজাইনের মধ্যে দুটো দেখানো শেষ, ইনক্লুডিং my one. Third যেটা দেখাবো আবারও আমার একটা ফেভারিট কাফতান গলার মধ্যে, you will love this too. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 3। সো দেখাচ্ছি আজকে বিন সাইদের একদম লেটেস্ট ভলিউম, খুবই সুন্দর, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। So you will love this neck. আমার কাছে এই নেকলেসটা এত ভালো লাগে বলার বাইরে। It will give a very very what should I say, যে খুবই সুন্দর একটা ফর্মাল লুকও দেয়, ক্যাজুয়াল লুকও দেয়, but it will look so good যখন আপনারা পরেন। আমি জানি না কার কার এই গলা পছন্দ, but I really love this kaftan গলা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 3, SML, তিনটা সাইজই পাচ্ছেন, 38, 42, 46। যার যেটা সাইজ লাগবে বিফোর সাইজ সোল্ড আউট, আমি বলবো আপনাদের যেটা রিকোয়ার্ড সাইজ একদম বুক করে ফেলবেন। আচ্ছা, কালারটা দেখতেই পাচ্ছেন একদম ডার্ক নেভি কালার, নেভির উপরে আপু লাইট অফ হোয়াইটে করা আছে। সো প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা প্যাটার্ন খুব ভালো করে রিফ্লেক্টিং, তাই না? সো এটার সাথে আপু স্লিভসটা খুব সুন্দর করে স্ট্রেট প্যাটার্নে পেয়ে যাচ্ছে, স্লিভসের নিচে এমব্রয়ডারি করা আছে, you will get a very good embroidery over here. So এখানে খুব সুন্দর করে দেখেন সিকোয়েন্সার করা আছে, কাটওয়ার্ক করা আছে, শিফলিক করা আছে, so you will get everything, right? So এটার সাথে নিচের যে কাজটা দিয়েছে স্পেশালি, সো নিচের কাজটা I would, মানে আমি একটু বলবো যে একটু এক্সট্রা এমফাসিস এখানে একটু দেন। হ্যাঁ, আচ্ছা, সো এটা হচ্ছে কি আমার কোনটা লাগবে বলে দিয়ে দিয়ে দেবো। আল্লাহ কি সুইট, দেখছেন কত ভালো। This is called sister. আমি খালি ওনার একটু গয়নাগাটি একটু পড়তে চাইছি, সাথে সাথে বলছে কোনটা পড়বেন বলেন দিয়ে দিব। কত ভালো মেয়েটা, থাক বলছেন খুশি হয়ে গেছে, স্বপ্নে পড়ে নেবো জান। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি 3, ওকে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের নিচের যে এমব্রয়ডারি, আপনার শিফলিকের কাজটা করা আছে খুবই সুন্দর করে। এটা দেখেন, আমি একটু দূরে যাই, কাজটার colour combination is too good, যেটা দূর থেকে খুবই সুন্দর করে রিফ্লেক্টিং। হ্যাঁ, আর আমার এই ভলিউমটার একটা জিনিস খুবই ভালো লাগলো, ড্রেসের প্যাটার্নের সাথে ওড়নাটা দিয়েছে কি একদম কন্ট্রাস্ট প্যাটার্ন। সো ড্রেসের সাথে ওড়না যখন আমি ধরছি আলাদা করে দুটোই চোখে পড়ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি 3, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন?
3800।
3800 টাকা মাত্র। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে। আমি বলবো এই ভলিউমটা একটা খুবই ভালো প্রাইসে এসেছে, কারণ বিন সাইজের এমব্রয়ডারি ড্রেস কিনে বানাতে গেলে কিন্তু এর থেকে বেশি পড়ে যায় না, এটা কিন্তু ট্রু। সো সেই জায়গায় আমি বলবো overall as a package this volume comes in a very very good price range. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 3, প্রাইস হচ্ছে কি এটা 3800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
3 3800।
এবং যেটা আমি বললাম সবগুলোর মতো আপনি এটা প্যান্টের নিচেও কাজ করা আছে, মানে অনেক কাজ দিচ্ছে এটার মধ্যে, আমার কাছে খুবই ভালো লাগছে ভলিউমটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, তাহলে এটার কোড নাম্বার বলেছি 3, SML, তিনটা সাইজ পাবেন 38, 42, 46।
3
যার যেটা লাগবে just code address contact number along with your size একদম অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস আছে 3800 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে। লং আছে হচ্ছে 43, 44, একদম স্ট্যান্ডার্ড লেন্থের মধ্যে, আপনি একদম স্ট্যান্ডার্ড লেন্থের মধ্যে খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছেন। এরপরে আমি যেটা দেখাবো, যারা আমার মতো সফট কালার টোন লাভার আছেন, you will love this too. So আমি এটা দেখার সাথে সাথে আমি ওদেরকে বলতেছিলাম যেটার কালার কম্বিনেশন এত সুন্দর। এবং এটার মধ্যে কি করতে হবে জানেন, এটার মধ্যে হচ্ছে গিয়ে আপনার একটু টেরাকোটা টাইপের একটা লিপস্টিক পরতে হবে, চোখে একটু ডার্ক করে একটু কাজল দিতে হবে, তাই না? তারপর কি, তারপর একদম সুন্দর একটা হাতে ঘড়ি চুড়ি পরে একটু ব্রেসলেট পরে মাঞ্জা মেরে বের হয়ে যেতে হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 4।
4
সো এটার কালার কম্বিনেশনটা খুবই স্মার্ট একটা কালার কম্বিনেশন। সো ড্রেসটা পেয়ে যাচ্ছেন একদম নুড একটা গ্রে এর সাথে, আর ওড়নাটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাকের সাথে জিগজ্যাগ। এই ভলিউমে প্রত্যেকটা ওড়না either they went for zigzag or হচ্ছে কি স্ট্রাইপস। সো আমার কাছে খুব ভালো লেগেছে ব্যাপারটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 4।
4
Same ভাবে এটারও SML তিনটা সাইজ পাচ্ছেন, 38, 42, 46। যার যেটা ভালো লাগবে just code, size, address, contact number দিয়ে মেসেজ করে ফেলতে হবে। সো এটা হচ্ছে কি গলাটা দেখেন কি সুন্দর করে কাফতান গলায়। সো এখন হচ্ছে গিয়ে আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি না, এটার গলাটা দেখেন খুবই সুন্দর করে এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে, সাথে কিন্তু লেস ওয়ার্ক করা আছে, and you will get very, দেখেন খুবই ডিটেইলিং এ কাজটা কিন্তু করা আছে, তাই না? সো ছোট ছোট কাজ কিন্তু খুব ডিটেইলিং এ করা। সেটার মধ্যে পুরোটাতে সিকোয়েন্স এমব্রয়ডারি বুটা পেয়ে যাচ্ছে। ওড়নাটা দিয়ে দিল একদম কন্ট্রাস্টে ব্ল্যাকের সাথে, তার মধ্যে কি করেছে একদম কি জিগজ্যাগের মধ্যে, তাই না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি 4। SML তিনটা সাইজ পাবে, 38, 42, 46। ড্রেসের স্লিভসে এবং নিচে খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাটওয়ার্কের পার পেয়ে যাচ্ছেন। বিন সাইদের আমি বলবো আপু, বিন সাইদ অনেক ক্যাটালগ রিলিজ করে, সব কিন্তু সব ক্যাটালগের মানে ভলিউমের কিন্তু সব ড্রেস সুন্দর থাকে না। সো আমি আপনাদের জন্য সেটাই পিক করি যেটার মধ্যে 6টা থাকলে 6টা, 5টা থাকলে 5টা, 8টা থাকলে 8টা, যেন সবগুলো ড্রেস সুন্দর হয়। সো এটার ভলিউমের সবগুলো ড্রেসই সুন্দর, আপনি দেখেন সবগুলো পছন্দ হয়ে যাবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 4।
4 38।
প্রাইস হচ্ছে কি এটার কথা কেন 3800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা বলে 50, ঢাকার বাইরে 80। সো এটা হচ্ছে গিয়ে এটা প্যান্টের কাপড়টা খুবই সুন্দর করে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছে, নিচের দিকে এমব্রয়ডারি করা থাকছে। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দেখো মেসেজ করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 4।
4 38।
প্রাইস হচ্ছে কি এটা 3800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা, আমি আবারও বলে দিচ্ছি। সো চলে গেল কোড নাম্বার 4, কিন্তু লম্বা পেয়ে যাচ্ছে এগুলো 43, 44 plus plus stitch dress collection দেখাচ্ছি ফ্রম বিন সাইদ। তিনটে সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইনে, S M L, S 38, M 42, L 46। যার কাছে যেটা ভালো লাগবে just do book with your required size and the code number, right? So last ডিজাইনটা দেখে ফেলি, চলেন। লাস্ট ডিজাইনটাও আছে একটা ডার্ক একদম ব্ল্যাকিশ টাইপের একটা নেভির সাথে, এটার সাথে একটা রেডের কম্বিনেশন, ব্রাইট রেড বা কি বলে এটাকে বার্নট রেড।
Code number 5।
সো এটার সাথে কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। So this is code number 5। So এই হচ্ছে গিয়ে ড্রেসটা খুবই সুন্দর, দেখেন বাপরে বাপ কি কাজ দিচ্ছে খালি। প্লিজ আমি এটা নিচের কাজটা আগে দেখাবো। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের নিচের কাজ আপু, বিন সাইদের code number 5। So look at this. So
Current চলে গেছে।
কেন যাচ্ছে আজকে এত কারেন্ট? এগুলো কি সব স্টিচ কালেকশন?
এখন যে লাইভটা দেখাচ্ছে আপু, এখানে সব স্টিচ কালেকশন। Happy birthday. একটু আগে আমরা মোমবাতির মধ্যে ফুল দিছি তো, এই জন্য অন্ধকার হয়ে গেছিল। এত সুন্দর, তাই না? এই ভলিউমটা খুবই সুন্দর আসলে। যেটাই দেখছি সেটাই কিন্তু কি হচ্ছে, মনে হচ্ছে না যে যখন যেটা দেখাচ্ছে তখন মনে হচ্ছে ও this is the beauty, তাই না? এরকমই মনে হচ্ছে। আসলে একটা ডিসাইড করা যাচ্ছে না। লং কত বলেন শোনা, আমি লং বলে দিয়েছি। এগুলো যা আছে সবই খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড লেন্থের মধ্যে পাচ্ছেন, 43 44 প্লাস প্লাস, একদমই স্ট্যান্ডার্ড লেন্থ। এগুলো প্যান্টগুলো যে শেপিং এ দিয়েছে সেই শেপিং এর সাথে একদম পারফেক্ট লাইন, ঠিক আছে? সো আপু হিজাব দেখাবেন আজকে ইনশাআল্লাহ। সিঙ্গেল কালার হিজাব এসছে, শোরুমগুলো তো চলে এসছে, অনলাইনের জন্য চলে এসছে। সো ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আজকে দেখিয়ে দেবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম জানেন?
5
This is code number 5। এই ড্রেসটাই আমরা দেখাচ্ছিলাম। So this is code number 5। Price হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি 3800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 5। ওকে, সো ড্রেসের নিচে খুবই সুন্দর করে আপনারা এমব্রয়ডারি প্যানেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কি ওড়নাটা খুব সুন্দর করে ওড়নাটা জিগজ্যাগে অল ওভার পেয়ে যাচ্ছেন। ওড়নার চারপাশে পাড় বসানো আছে, লেস বসানো আছে, স্লিভসের মধ্যে কাজ পেয়ে যাবেন। প্যান্টটা তো ভাইয়া, প্যান্টটা দেখেন কি সুন্দর, ড্রেসের সাথে ম্যাচ করে প্যান্টটা হচ্ছে কোট স্টাইলে করা এবং প্যান্টের নিচে সবগুলোর মতো করে প্যান্টের নিচে খুবই সুন্দর করে এমব্রয়ডারি প্যানেল বসানো আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপু তোমার পরাটার কালার কি? আমার পরাটারই বাকি আরো চারটা কালার দেখালাম, এক একটা এক এক স্টাইলের। আপু আমি যেটা পরেছি সেটা এই ভলিউমের প্রথম ড্রেস, আর এখন যেটা দেখাচ্ছে সেটা এই ভলিউমের লাস্ট ড্রেস। মাঝখানে সব ড্রেসগুলো দেখিয়ে ফেলেছি, লাইভটা পোস্ট করে দিলাম, একটু টেনে দেখে নেবেন, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি 5, প্রাইস হচ্ছে কি এটা 3800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
5 3800।
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো কি করতে হচ্ছে বলেন তো, ঝটপট একটু যার যেটা ভালো লাগবে সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। আচ্ছা একটা জিনিস আমি একটু দেখাই ভাইয়া, হিজাবের এটা তো পুরো হ্যাঙ্গারটা হলো। ধানমন্ডি শোরুমে যারা সিঙ্গেল হিজাবের কথা বলছেন যে সিঙ্গেল কালার হিজাবগুলো কবে আসবে, সো এই যে সিঙ্গেল কালার হিজাবগুলো চলে এসেছে আমাদের ধানমন্ডি শোরুমে।
পাবেন।
সো যারাই আসবেন এসে দেখে এখান থেকে খুব সুন্দর করে নিয়ে নিতে পারবেন। আর অনলাইনে আজকে ইনশাল্লাহ অনলাইনের জন্য যারা শোরুমে আসা পসিবল হচ্ছে না, সো তাদের জন্য আপু ইনশাল্লাহ আজকে আমি হচ্ছে গিয়ে লাইভ করে দেবো যদি সবকিছু ঠিক থাকে, বাকিটুকু আল্লাহ ভরসা। আপু প্রিন্টেড হিজাব সুন্দর আসুক এনে দিব, সুন্দর না আসলে আপু এনে লাভ আছে বলেন? যখনই সুন্দর হিজাব আসবে, যেটা সুন্দর আসবে, প্রিন্টেড হলে প্রিন্টেড, সিল্ক হলে সিল্ক, তারপরে হচ্ছে গিয়ে আপনার সিঙ্গেল কালার হলে সিঙ্গেল কালার, যেটা সুন্দর আসবে বেশি সেটাই আমি আপনাদেরকে এনে দেবো, ঠিক আছে? আচ্ছা কয়টায় দেখাবেন যদি একটু বলতেন, একটু বিজি আপু, একটু লেট নাইটে দেখাবো হিজাব, একটু লেটে দেখাবো, হ্যাঁ একটু লেটে দেখাবো হিজাব, একটু লেটে দেখাই, ওকে? সো আজকে এই পর্যন্তই তাহলে শোনা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখনকার লাইফটা এই পর্যন্তই। সো যার যেটা লাগবে সুন্দর স্টিচ ড্রেস সে সেটা অর্ডার করে ফেলে, ইনশাআল্লাহ দেখা হবে খুব তাড়াতাড়ি আবার সবার সাথে, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।